তোমাদের ফোল্ডারে, কোর্সের ফোল্ডারে দেখবা। কোর্সের ফোল্ডার বলতে যে ওয়েবসাইটে তো দেওয়াই আছে, আমি হচ্ছে এখানেও পিন করে দিছি, অনেকে খুঁজে টুজে অনেকে পায় না। তো এখানে বেশি প্রবলেম ছিল না আপাতত, হ্যাঁ। কিন্তু আমি যে কাজটা করছি সেটা হচ্ছে আরও হচ্ছে টপ, মানে আমাদের যে বিভিন্ন বই আছে বিভিন্ন বইয়ের প্রবলেমগুলো আরও সাব টপিক করে দিছি, হ্যাঁ। Sub topic two point one সমবেগের দেখা গেছে একটা ম্যাথ আছে সব বই মিলে, তো এটা আমি দিয়ে রাখছি। তারপর তারপর গতির সমীকরণের সাধারণ ম্যাথ, এই টু পয়েন্ট টু যেটা, হ্যাঁ, এটা অনেকে হয়তো অবজ্ঞা করতে পারো, কারণ এই টাইপের ম্যাথ নাইন টেনে তোমরা করে আসছো, কিন্তু এগুলা কিন্তু বইগুলাতে আছে, দ্যাটস আমি দিছি। সো এগুলা বেশ সোজা, এগুলা খুব দ্রুত যাবা, টু পয়েন্ট টুটা খুব দ্রুত যাইতে হবে সাব টপিক টু পয়েন্ট টু এরটা। এরপর থেকে মেইন দেখো টু পয়েন্ট টু এ কিন্তু অনেক ম্যাথ, তফাজ্জল স্যারের বই, সেলু স্যারের বই, এগুলা ম্যাথ আছে, এই যে সেলু স্যারের বই এটাও আছে। তো যাই হোক, সুশান্ত গনি স্যারের বই ডাবল ম্যাথও আছে, মানে একই ম্যাথ ডাবল স্যারের বইয়েও আছে, একই টাইপের ম্যাথ এরকমও আছে, যেহেতু কমন ম্যাথ ওগুলো আর কি। তো এরকম ম্যাথ পাবা। এরপরে সাবটপিক টু পয়েন্ট থ্রি হচ্ছে একটু তোমাদের লেভেল আর কি, হ্যাঁ, এইচএসসি লেভেল হচ্ছে সাবটপিক টু পয়েন্ট থ্রি থেকে মেনলি। তো এখানে যেটা দেখবা যে এখানে অনেক ম্যাথ আছে, বুয়েটে আসাও ম্যাথ আছে, প্রামাণিক স্যারের বইয়ের ম্যাথ আছে। এই এগুলা হচ্ছে আমরা কিন্তু ক্লাসে আলোচনা করতেছি, আমাদের রেগুলার রেগুলার এগুলা চলতেছে, মন্দন যে টপিকটা সেটা, এবং বইয়ের ম্যাথগুলাই কিন্তু। আরেকটা যেটা হচ্ছে যে সাবটপিক টু পয়েন্ট ফোর যেটা গতির সমীকরণে আরও ম্যাথ, হ্যাঁ, আমাদের যে সমীকরণগুলো আছে সেটার আরও ম্যাথ কিন্তু এখানে আছে। এবং তুমি খেয়াল করলে দেখবে এখানে একটু দেখতে একটু বড় বড় ম্যাথগুলো আসলে এখানে একসাথে করছি আমি, হ্যাঁ। সো এখানে দেখো যে প্রত্যেকটা রেফারেন্স দেওয়া আছে যে কোন কোন বইয়ের আর কি। সো সবই করতে হবে পর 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 পর। তারপরে হচ্ছে এখানে আরো বলি, আরো আছে, আরো টপিক আছে, যেরকম ওই যে রানওয়ের ম্যাথগুলা, বিমানের রানওয়ের ম্যাথ ক্লাসে করাইছে অলরেডি, সো বইগুলোতে আছে, that's why দিয়ে রাখছি। তারপরে অ্যাক্সিডেন্ট এড়ানো সংক্রান্ত, অ্যাক্সিডেন্ট এড়ানো সংক্রান্ত একটা দুইটা আমি করাই দিব ক্লাসে, কারণ খুব সোজা, জাস্ট করতে হবে আর কি। সো এই ম্যাথটা আবার হচ্ছে দুই বইয়ে আছে। এই ম্যাথের কথা বলি, এই ম্যাথটা কিন্তু তোমার হচ্ছে ম্যাথের গতির সমীকরণের যে ইকুয়েশন মানে চ্যাপ্টারটা আছে সমকোণে সমতলে বস্তুকণার গতি সেকেন্ড পেপারের, সেটার মধ্যেও এই ম্যাথটা আছে, হ্যাঁ, ম্যাথের মধ্যেও আছে, ফিজিক্সের মধ্যেও, ফিজিক্সের দুইটা বই আছে, প্রামাণিক স্যার আর গিয়াস স্যারের বই। এরপর হচ্ছে রিয়াকশন টাইমের একটা ম্যাথ আছে, এটার ভুলে হচ্ছে সম্ভবত এটা পড়ে না, এখানে বই আছে অবশ্যই কোনো একটা বইয়ের ম্যাথ, বইটা আমি আপডেট করে দিব, সমস্যা নাই। আর বিবিতে হচ্ছে স্পেসিফিক কিছু টপিকের ম্যাথ যেগুলো হচ্ছে সোজা, একটু বড় বড় দেখতে কিন্তু সোজা। এই ম্যাথটা দেখা গেছে ডাবল আসছে বিভিন্ন, এখানে তিনটা তিনটা বইয়ে এখানে এই ম্যাথটা আছে, হ্যাঁ। তারপর এই টাইপের ম্যাথ। আচ্ছা, তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব আজকে শুরু করব আমরা। সো টপিক থ্রিও তোমাদের আজকের ক্লাসের পরেই কভার করতে হবে, হ্যাঁ। আর যেটা বলি, তাহলে আজকের ক্লাসের পরের হোমওয়ার্ক থাকতেছে কত দূর? হোমওয়ার্ক থাকবে হচ্ছে মোটামুটি তুমি ধরে রাখতে পারো যদি না ওভারটেকিং শুরু করতে পারি আর কি, ওভারটেকিংও আমি শুরু করে দিব হোপফুলি আজকেই। তো প্রবলেম সত্তর উনসত্তর পর্যন্ত, প্রবলেম উনসত্তর পর্যন্ত আজকে মাস্ট আছে, মাস্ট বি থাকবে হোমওয়ার্ক, মানে করে রাখতে হবে আর কি, তোমাদের কভার করতে হবে। আর হচ্ছে, আর যদি আজকে এটাও হয়ে যায়, হ্যাঁ এই কি বলে যে এটা সম্পূর্ণ হয় হবে কিনা আমি শিওর না, সম্পূর্ণ হলে আমি পুরাটা করতে দিব, নাইলে আমি পরের দিন পর্যন্ত এটা রাখবো আর কি। তাহলে এটা হচ্ছে প্রবলেম উনআশি পর্যন্ত যাবে আজকের ক্লাস শেষে, ঠিক আছে? সো আজকের ক্লাস শেষে তোমাদের বেশ কাজ থাকবে। তবে একটা ব্যাপার বলি, ক্লাসে যেগুলা পড়ছো ওই টাইপের ম্যাথগুলো যদি করতে পারো তাহলে এগুলা খুবই বাচ্চাদের ম্যাথ লাগবে, এবং আমি এটাই চাই যেন বইয়ের ম্যাথ তোমাদের কাছে একদম ইজি লাগে। আলটিমেটলি আমরা পড়তেছি কি কারণে? পারার জন্যই তো। বইয়ের ম্যাথ তুমি অনেক বেশি দেখবা সব পরীক্ষায়, সো তুমি পারবা, আমি এই কনফিডেন্সটা তোমাদের মধ্যে চাই, ঠিক আছে? তো that's it, এটাই হচ্ছে ব্রিফ করে দিলাম। আমরা প্রতিদিন ক্লাসে হচ্ছে আমি এরকম করে দেখাই দিব যে কতটুকু কি কি করা লাগবে না করা লাগবে, সবগুলো এবার সাজানো আছে। টপিক তাহলে আমরা থ্রিতে যাব এখন, হ্যাঁ টু শেষ বেসিক্যালি ভালো মতোই। টপিক থ্রি ওভারটেকিং হচ্ছে নেক্সট টপিক থ্রি এটা, হ্যাঁ। তো এই যে প্রথমটার কথা যদি বলি, এটা বেশ সোজা, এটা তো ইজিলি পঞ্চম সেকেন্ডে কত দূর অতিক্রম করবে এটা বলেছে, এটা পারবা। তো জাস্ট একটা ভিজিট দেয় যে কোনো কিছু, না এটাও পারবা, তোফাজ্জল স্যারের বইটা খুবই সোজা। স্থির অবস্থা থেকে এত কততম সেকেন্ডে একশো পাঁচ মিটার, এটাও বেশ সোজা। হ্যাঁ, এই সুশান্ত গনি স্যারের খুব ফেভারিট আর কি এই টপিকটা, বুঝলাম না মানে তার বই দিয়েই হচ্ছে, হ্যাঁ এত এক বস্তু দশ সেকেন্ডে এতটুকু এবং দশম সেকেন্ডে এত, হ্যাঁ এটা নিজেরা করবা যদিও, তবু হচ্ছে একটু জাস্ট বলি, দশ সেকেন্ডে এত দূর মানে তো বুঝছোই, দশ সেকেন্ডে মানে জিরো থেকে টেন, হ্যাঁ দশ সেকেন্ড মানে কিন্তু এটা দেখে নিও তোমরা নিজেরাই, দশ থেকে মানে হচ্ছে জিরো থেকে টেন, আর দশম মানে টেন্থ, হ্যাঁ তো একটু সাবধানে ইকুয়েশন বসায়ও দিয়ে সলভ করে এটা, এটা খুবই ইম্পর্টেন্ট এই ম্যাথটা, সিক্সটি থ্রি নাম্বার প্রবলেমটা, হুম সিক্সটি থ্রি যদি বলি এটা ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে সিক্সটি থ্রি গেল, সিক্সটি ফোর একই ম্যাথ মনে হয় করলাম তাই না, চৌষট্টি এবং আটচল্লিশ, দেখছো আমি কই থেকে নিচ্ছি সেটা, আমি মনে হয় কোনো ইন্ডিয়ান বই থেকে নিচ্ছিলাম এটা ক্লাসেরটা, বুঝছো? আর এটা যেটা দেওয়া আছে এটা সুশান্ত গনি স্যারের একই ম্যাথ ভিন্ন ডেটা, তো এটাও করতে হবে অবশ্যই সিক্সটি ফোর। হুম সো এইটা যেটা পঁয়ষট্টি নাম্বারটা যেটা প্রথম দুই সেকেন্ডে এত, প্রথম দুই মানে জিরো থেকে দুই, এবং পরবর্তী চার সেকেন্ড, পরবর্তী চার সেকেন্ড মানে টু টু সিক্স আর কি, তোমরা সিক্স পুরাটা হিসাব করবা আর কি, এভাবে হিসাব করবা। পরবর্তী এক সেকেন্ডে, ফাইনাল এক সেকেন্ড মানে সেভেন সেকেন্ডে কতটুকু যায় সেটা বের করতে বলেছে, ঠিক আছে? ফাইনালটাতে তম সেকেন্ড লাগবে, এটাতে লাগবে না। তম সেকেন্ডের হিসাব সবসময় এক সেকেন্ডের হবে, কখনো দুইটা সেকেন্ড, তিনটা সেকেন্ড, চারটা সেকেন্ডের হবে না।
হুম, এটা আমরা করবো আর কি, এটা বুয়েটা বা কোথাও আসছিল আর কি, এটা যদি দেওয়া নাই মিস গেছে। ছেষট্টি, আর কি আছে? আরো আছে, খাইছে। কুয়েট পাঁচ ছয়, সাতষট্টি, দ্বিতীয় সেকেন্ড সোজা, উনসত্তর পর্যন্ত তো করবাই, ঠিক আছে। তাহলে মোটামুটি আমরা এমন কিছু মানে আজকে যেটা পড়াইছি এমন কিছু নাই যেটা পারা যাবে না, নিজেরা প্র্যাকটিস করে নিবা তাহলেই হবে। অবশ্যই প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। যদি দেখে সোজা মনে হয় তাও প্র্যাকটিস করে রাখতে হবে, বইয়ের ম্যাথ সরাসরি।